আলী ভাই, আলী ভাই, গুন্ডারা তোমার গ্যারেজ ভেঙে ফেলাইতেছে, ওরা সব ভাঙচুর করতেছে।
কি? চল তো।
না আলী, না, তোর যাবার দরকার নেই,
এ তুমি কি বলছো ভাইয়া? আমার গ্যারেজ ভাঙছে, আমি যাবো না তো কে যাবে?
তুই থাক, আমি নিজেই যাচ্ছি।
তুমি একা যে কি করবে ভাইয়া? আমি আজ সব শয়তানদেরকে শেষ করে ফেলবো।
জানি জানি এই মুহূর্তে বাইরে গেলে তুই যারা খুন খারাপি করবি তা আমি বুঝি।
না ভাইয়া, আমাকে যেতে দাও।
না তুই থাক, চল যাকি।
চলেন।
ভাইয়া, ভাইয়া প্লিজ, এই মুহূর্তে তো বাইরে যাওয়া ঠিক নয়।
আলী ভাই আমার, একটু শান্ত হ ভাই, সামনে তোর বোনের বিয়ে, এই সময় খুন খারাপি করলে খুব খারাপ হয়ে যাবে।
কে কারা করেছে এই কাজ? সবাই আপনারা মুখ বন্ধ করে থাকবেন না, আপনারা বলুন, কথা বলুন, বলুন কারা ভাঙচুর করেছে, কারা আপনাদের গায়ে হাত তুলেছে, কারা করেছে আমাকে বলুন। আমি আপনাদের কথা দিচ্ছি, আমি অ্যাকশন নেব, চরম অ্যাকশন। অত্যাচারীদের আমি একজনকে ছাড়বো না। বলুন, আপনারা মুখ খুলুন।
তুমি তো ছিলা, সাহেব রে কও ওরা কারা আইছিল, কারা করছে এই কাম?
আমি না, আমি তো এইমাত্র দোকান খুললাম।
তুমি দেখো নাই চাচা?
আমি না চাচা, আমি তো এইমাত্র বাড়ি থেকে আইলাম।
এই তুমি তো ছিলা।
আমি ছিলাম না।
আমি জানি ওরা কেউ মুখ খুলবে না, ওরা কেউ আজ বেঁচে নেই। সন্ত্রাসীদের ভয়ে ওরা যে আজ বেঁচে থেকে মরে গেছে। আরে মূর্খের দল, আর কতদিন তোরা মুখ বন্ধ করে থাকবে? তোদের কারণে আজ ওই শয়তানদের সাহস দিনের পর দিন বেড়ে গেছে। তোদের কারণে আজ ওরা পার পেয়ে যাচ্ছে।
আশ্চর্য, কেউ সাক্ষী দিতে চাচ্ছে না।
আমি জানি ভাইয়া, সব ঘটনা সাক্ষী পাওয়া যায় না। ওরা সব দেখেছে, কিন্তু ওরা কেউ মুখ খুলবে না, কারণ তোমার আইন ওদের নিরাপত্তা দিতে পারবে না।
আরে তুই কেন বুঝতে পারছিস না, পুলিশ একা কিচ্ছু করতে পারবে না। আর যদি জনগণ পুলিশের পাশে এসে দাঁড়ায় তাহলে তাহলে এই সন্ত্রাসীরা কোনোদিন বেঁচে যেতে পারবে না।
সন্ত্রাসীদের ক্ষমতা আজ পুলিশের চেয়ে অনেক বেশি ভাইয়া। পানিতে বসবাস করে যেমন কুমিরের সাথে ঝগড়া করা যায় না, তেমনি সন্ত্রাসীদের ছায়া থেকে ওদের বিরুদ্ধে সাক্ষী দেওয়া যায় না। তুমি যাও ভাইয়া, তুমি তোমার কাজে যাও।
আলী, আলী তুই বুঝছিস না কেন?
আমার ক্ষতি হয়েছে তো আমারটা আমি দেখব। তুমি যাও, তুমি যাও, যাও তুমি। বল যে কি তুই বল, ওরা কারা? কারা করে গেছে ভাঙচুর?
ওস্তাদ, এতক্ষণ আমি ভয়ে মুখ খুলি নাই, কিন্তু আর না। ওরা দাউদ ইব্রাহিমের ভাই।
দাউদ ইব্রাহিম।
না ডিএসপি সাহেব, আমার ভাইরা যখন কোনো কাজ করে তার কোনো সাক্ষীও থাকে না, কোনো প্রমাণও থাকে না। এই শিক্ষাই আমি ওদের দিয়েছি। এই ব্যাপারে আপনি একেবারে নিশ্চিন্ত থাকতে পারেন। এই, কে তুমি? তোমার এত বড় সাহস, আমার বাড়িতে এসে তুমি আমার লোকদের গায়ে হাত দাও?
তোমার কত বড় সাহস যে তোমার ভাইদের দিয়ে তুমি আমার গ্যারেজ ভেঙে দাও, আমার বস্তির লোকদের গায়ে হাত দাও।
মহল্লার কে সাক্ষী দিয়েছে যে আমার ভাইরা তোমার গ্যারেজ ভেঙেছে?
সব কথায় মহল্লা সাক্ষী লাগে না দাউদ। এতদিন আমি জানতাম তুমি একজন ভালো মানুষ, জনদরদি দেশপ্রেমিক নেতা, কিন্তু আজ জানলাম সব তোমার মুখোশ। ভালো মানুষের ছদ্মবেশে তুমি আসল সন্ত্রাসী।
এ কথার কি প্রমাণ আছে?
আরে প্রমাণ তো লাগে আমার ভাইদের, ওই পুলিশদের। আমি আলীর প্রমাণ লাগে না, কারণ আমি একজন ইমানদার মানুষ, আমি কখনো মিথ্যে বলি না।
আমিও মিথ্যা বলি না। আমি একজন জননেতা, সবাই জানে, জনগণের প্রতিনিধি। তোমার যদি কিছু বলার থাকে তাহলে যাও, আদালতে যাও, সাক্ষী প্রমাণ সব নিয়ে আদালতে যাও।
সাক্ষী প্রমাণে যদি থাকতো তাহলে এতক্ষণ তুই এখানে থাকতে পারতি না। আমার ভাই তোদের ধরে লাল দালানের চোদ্দ শিখের ভেতর ঢুকিয়ে দিত।
চুপ! জানিস তুই কার সামনে দাঁড়িয়ে কথা বলছিস?
জানে, ভালো করে জানে, এক মিথ্যেবাদী শয়তানের সামনে দাঁড়িয়ে কথা বলছে। আর তোর কপাল ভালো, তোর ভাইদেরকে আমি এই মুহূর্তে পেলাম না, ওদের হাড্ডি মাংস চিবিয়ে খেতাম।
পেলে কি করতি?
এরপর যদি এই ঘটনা আবার ঘটে, আমি আর এখানে আসবো না। আসবে তোর ভাইদের লাশ, লাশ।
হারামজাদা, দেখ আগে কার লাশ পড়ে।
Very good.
Hello, inspector Masud বলছি।
মাসুদ ভাই, বস্তি আক্রমণের সমস্ত ছবি এখন আমার হাতে। সন্ত্রাসীদের গ্রেপ্তার করার জন্য এই ছবিগুলি প্রমাণ হিসেবে দাঁড়িয়ে যাবে।
ভেরি গুড শফি, বস্তি আক্রমণের সময় তুমি সন্ত্রাসীদের ছবি তুলে দারুণ কাজ করেছো। তুমি শীঘ্রই চলে এসো। ওই ছবি হবে এখন সমস্ত কুকর্মের প্রমাণ। ওই প্রমাণ দিয়ে আমি সন্ত্রাসীদের জেলের ভাত খাওয়াবো।
হ্যালো, ইয়েস বস, থানা থেকে সাব ইন্সপেক্টর জাফর।
হুম, হ্যাঁ জাফর বলো, কি বললে? ছবি, সাক্ষী, প্রমাণ সবকিছু সাংবাদিক শফিকের কাছে। টাইগার, জুম্মন, জুন্নু, আমিনা,
কি হয়েছে ভাইজান?
কি হয়েছে ভাইজান?
আপনি এত উত্তেজিত কেন?
এই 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 শুয়োরের বাচ্চা দল, কাজ করে আমার সাক্ষী রেখে এসেছিস।
কে হয়েছে সাক্ষী? কে দিয়েছে প্রমাণ?
সাংবাদিক শফিক হাসান, ওই বেটা তোদের ছবি তুলে নিয়েছে।
হ্যাঁ ভাইজান, তাহলে তো সর্বনাশ হয়ে গেছে। এখন কি হবে? ওই বেলা তো কালী পত্রিকা এই ছবি ছাপিয়ে দেবে।
ভাইজান আমরা তো তাহলে অ্যারেস্ট হয়ে যাবো ভাইজান।
একটা কিছু বলেন ভাইজান, একটা কিছু বলেন। চুপ করে থাকবেন না ভাইজান, প্লিজ ভাইজান, প্লিজ ভাইজান, একটা কিছু বলেন ভাইজান।
যা, ওই সাংবাদিককে ভিসা দিয়ে আয়, ফাইনাল ভিসা।
শফিক, এই শফিক, আরে আইস বাদে কাল তোর গায়ে হলুদ, এখন তুই কই যাইতাছস?
হ্যাঁ আপা, জরুরি একটা ছবি থানায় দিয়ে আমি প্রেসটা ঘুরে আসছি। আমি এই যাবো আর আসবো।
তাড়াতাড়ি আসিস ভাই।
আচ্ছা ঠিক আছে,
বিআই সাহেব আপনি কোনো চিন্তা করবেন না, আপনার বিয়ের টাকা আমি জোগাড় করে ফেলেছি।
thank you.
আপনি যান, আমি এই বিয়ের কার্ডগুলো বিলি করে আসছি।
ওহো, থানা কার্ডগুলো আমাকে দিন।
জি নিন, এই নিন।
আপা যাই। হ্যাঁ,
আচ্ছা
জি
খোদা হাফেজ।
দেখে যাইস।
হ্যাঁ।
সাংবাদিক, তোকে বলেছিলাম না ছুট্টি করে দেবো। এই উঠে শালাকে ঢুকিয়ে দে।
শিউলি, বল বোন বল, কে খুন করেছে শফিককে? বল বল, কে সে?
ভাইয়া, ওকে আমি ঠিক চিনতে পারবো, ওদের দেখলে আমি ঠিক চিনতে পারবো ভাইয়া।
বুবু, শিবু, তোমরা থাকো, আমি যাই, আগে ভাইকে খবর দিয়ে আসি।
ভাইয়া।
প্লিজ আপনি কোনো কথা বলবেন না মিস্টার আলী। ইমিডিয়েটলি এই ইনজেকশনটা না হলে ও আবার অজ্ঞান হয়ে যাবে। আপনি শিগগিরই যান।
সরি ভাই, সরি, কিছু মনে করবেন না।
কে আপনারা? আপনাদের তো চিনতে পারলাম না।
তোর বাবা আমরা ধরাবে।
কি করছেন?
কোনো কথা বলে জানে মেরে ফেলবো। এই, ওদের সবাইকে নিয়ে বাথরুমে আটকে ফেল। যা, নিয়ে যা।
হ্যাঁ হ্যাঁ, তুই আমার শফিককে খুন করেছিস, আমি তোকে ঠিকই চিনেছি। তোরা তোরা কেউ বাঁচতে পারবি না, কেউ না।
কি ভেবেছিস আমাদের নাম বলে তুই নিস্তার পাবি? আমাদের বিরুদ্ধে সাক্ষী দিবি, আমাদের ফাঁসিতে ঝুলাবি? হ্যাঁ, আজ তোর ভিসা হয়ে গেছে, ভিসা, ফাইনাল ভিসা।
খোলো,
কি চিড়িয়া, এবার পালিয়ে যাবে কোথায়?